I am Delwar Hossain, আর আমি এই মুহূর্তে রয়েছি রিয়াদের বাথা মার্কেটে। সম্মানিত প্রবাসী ভাইরা যারা রিয়াদে বসবাস করেন তাদের কাছে একটি পরিচিত মার্কেট হচ্ছে এই বাথা মার্কেট। প্রিয় দর্শক, আজকে ঈদের ছুটিতে বাথা মার্কেটে অনেক ভিড়। আমরা দেখতে পাচ্ছি অনেক ভাই এখানে আসছেন মার্কেট করার জন্য। সালাম আলাইকুম, आप लोग किधर से आया?
मैं तो इंडिया से भाई आया, ढाका से।
अच्छा, ये मार्केट में हफ्ता में आता है या ईद का छुट्टी में आता है सिर्फ?
नहीं, मैं तो हफ्ते में 2 बार 3 बार आता है।
अच्छा, क्या ऑफर है आपके पास?
ठीक है, बराबर।
अच्छा दिखाओ, एक सेट दूसरे सेट दिखाओ, कितना प्राइस है, कितना है, ये निकाल के दिखाओ।
বিগত কয়েক বছর যাবৎ বাতাতে মানুষের এত রেশ ছিল না, এত ক্রাউড ছিল না, কিন্তু আজকে মার্কেটে এসে দেখলাম যে মানুষের ভিড় অনেক বেশি। এর একমাত্র কারণ হতে পারে মেট্রো রেল। মেট্রো রেল সহজীকরণ হওয়ার কারণে মানুষজন কম ভাড়া।
দর্শক, এটি হচ্ছে আপনাদের অতি পরিচিত একটি ফুট ওভার ব্রিজ, যেটা হচ্ছে লুলু হাইপার মার্কেটের সামনে দিয়ে অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি হাই রোডের উপরে যে ওভারব্রিজটি আছে এটির মধ্যখানে আমি দাঁড়িয়ে আছি, যার এক প্রান্ত রয়েছে এদিকে লুলু হাইপার মার্কেট, অন্যদিকে রয়েছে gold market. Lulu hyper market বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে প্রবাসী ভাইরা রয়েছেন তাদের কাছে একটি পরিচিত হাইপার মার্কেট হচ্ছে লুলু। সৌদি আরব, কুয়েত, কাতার এবং ওমান, বাহরাইনে বসবাস করেন তাদের কাছে পরিচিত একটি মার্কেটের নাম হচ্ছে লুলু হাইপার মার্কেট। প্রতিদিনের চাইতে আজকে এই লুলু হাইপার মার্কেটে মানুষের ক্রাউড অনেক বেশি রয়েছে। আমরা একটু উপরে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। চলুন প্রিয় দর্শক, আমাদের সাথেই। আর এই লুলু হাইপার মার্কেটটির অবস্থান রয়েছে বাথা। যারা বিশেষ করে রিয়াদে বসবাস করেন তাদের কাছে এই লুলু হাইপার মার্কেটটি একটি পরিচিত নাম। আসসালামু আলাইকুম।
सलाम।
कहाँ का? इंडिया का है?
इंडिया का।
अच्छा, यहाँ छुट्टी के लिए आया? छुट्टी में आता है या हफ्ता में आता पड़ता है?
आता है लुलु।
रियाद कहाँ से आए आप?
रियाद में कहाँ से? अरबईन से।
अरबाइन से आया, नासिम अरबाइन से। हफ्ता में आता रहता है या ईद का छुट्टी में आता है? सिर्फ हफ्ता में आता है।
छुट्टी मिलता है।
छोड़ते हैं, ज्यादा नहीं छोड़ते।
आप किधर का है?
मार्केट है पाकिस्तान, पाकिस्तान पेशावर।
पाकिस्तान किधर का है? अस्सलाम वालेकुम। बांग्लादेशी?
जी।
आपने इंडिया का? आप किधर का है? ये खरीद करने आया? এটা কেনার জন্য আসছেন?
দর্শক, ছোট ভাই সজীব একটি গড়ি কিনতে দাম দর করছে, আর শপকিপার হচ্ছেন আমাদের বাংলাদেশি ভাই। দর্শক, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন তাদের কাছে পরিচিত একটি ব্র্যান্ড হচ্ছে এটি, টস লেস জোর্স। আমরা এখন এই শপে দেখবো যে আসলে কোনো কিছু অফার আছে কিনা। এখানে শপকিপার যিনি রয়েছেন, في شيء عندك offer؟ Offer في offer ايش في offer؟ شوف كم في ثلاثة حبة ولا حبتين؟ كم يعني ثلاثة كم ثلاثة حبة؟ দর্শক, অনেক ঘোরাঘুরি করার পরে এখন খিদে লাগছে। বাংলাদেশি মার্কেট খুঁজছি, যেটা বাংলাদেশি বাতা মার্কেটে আমরা এখন যাচ্ছি নাস্তা করার জন্য। অনেক খোঁজাখুঁজি পরে বাংলাদেশি রেস্টুরেন্ট পেলাম, এখানে আমরা হালকা কিছু নাস্তা করতে হবে। চলুন।
হ্যালো।
চলো, আমরা তিনটা হালিমের অর্ডার দিয়েছি, দেখি হালিম আসুক, তারপরে বলতেছি যে হালিম আসলে কিরকম বাংলাদেশের রেস্টুরেন্টে। হালিম চলে এসেছে দর্শক, এটা ধরো।
ভাই একটু ধরেন ভাই,
হালিমের বাটি কত করি ভাই?
হালিমের বাড়ি 9 রিয়াল করে, 1 রিয়াল করে, রুটি দুটাই যায়।
রুটি 1 রিয়াল নাকি? হালিমের বাটি হচ্ছে 9 রিয়াল আর রুটি হচ্ছে 1 রিয়াল। একটু ট্রাই করে দেখি কি অবস্থা। ঠিক আছে, ডালের পরিমাণ একটু বেশি।